সেইখানে জামালপুর বাংলাদেশ থেকে আমার প্রশ্নটি হল কোনো কোন ব্যক্তি যদি এ ধরনের আকিদা রাখেন যে আধানামাজি বেপর্দা জেনাকারী সুদখুর সহ অন্যান্য সকল কবিরা গুণাকারী ব্যক্তি কুফুরি করেন কারণ তারা যেহেতু আল্লাহর হুকুম মানেন না তাই তারা কুফুরি করেন দেখা যাচ্ছে কারো বাড়ির সবই ঠিক আছে কিন্তু তাদের পর্দা ঠিক নেই অথবা কেউ ব্যাংক থেকে সুদের উপর ঋণ গ্রহণ করেছেন এজন্য তিনি এ সকল কবিরাগুনি ব্যক্তিগণের বাড়িতে কোন ধরনের খাদ্য বস্তু গ্রহণ করেন না এজন্য তার অনেক আত্মীয় স্বজন অভিযোগ করেন তাকে না খাওয়াতে পেরে তিনি মনে করেন এ সকল ব্যক্তিদের বাড়িতে খাওয়া দাওয়া করলে তাদের সাথেই তার হাসর হবে এক্ষেত্রে তার আকৃতা কতটুকু সঠিক বলছেন যে কোন একজন অথবা একাধিক লোক এমন আছেন যিনি মনে করেন যে কোনো মুসলিম যদি জেনাকারী হয় সুদঘর ঘুসখোর হয় অথবা হারাম খায় অথবা বেহায় বেপর্দা চলাফেরা করে কিছু কাবিরা গনহায় লিপ্ত থাকে তাহলে তারা মুসলিম না কাফের এরকম যদি মনে করে এদেরকে বলা হয় তক ফিরি খাওয়ারেজ তি এরা নবী সাল্লামের আদর্শ থেকে সাহাবাই কেরামদের আদর্শ থেকে বহিষ্কৃত সেই জন্য এদের নাম হচ্ছে খাওয়ারেজ খারেজি এরা বেরিয়ে আছে নবীাম এবং সাল্লামদের আদর্শ থেকে আর তাক ফিরি বলা হয় এদেরকে কারণ এরা মুসলিম সমাজের গুনাগার পাপিদেরকে যারা ফাঁসে গুনাগার কিন্তু তাদেরকে কাফের বলে আখ্যায়িত করে এই জন্য এদেরকে খারেজি তক বলা হয় দুনিয়াতে আজকাল অনেক ফিরি রয়েছে এবং খারেজিদের যেসব লক্ষণ এবং বৈশিষ্ট্য রয়েছে হ্যাঁ রয়েছে বদাকিদা তার একটি মারাত্মক আকিদা হচ্ছে মুসলিম সমাজের অধিকাংশ লোকই গুনাগার সুতরাং অধিকাংশ লোককে তারা কাফা এবং সামান্য কিছু ভুল দুটির জন্য তারা এদের পূর্বপুরুষরা আলী রজিয়াল্লাহ তালা জমানায় জন্ম নেয় এবং যারা সেই যুগে খারেজে জন্ম নিয়ে তাদের দুনিয়া আখেরাতের হাসর খুব খারাপ হয়েছে নবী সাল্লাল্লাহ তাদের সম্পর্কে ভবিষ্যত্বাণী রয়েছে এরা হচ্ছে চরমপন্থী এরা দুনিয়াতেও সর্বনাশ পথভ্রষ্ট তারা নিজেদের দুনিয়াকেও ক্ষতিগ্রস্ত করে পরকালকে পরকালে ক্ষতিগ্রস্ত খাসেরা দুনিয়াওয়ালা আখেরা জঙ্গিরা কখনো সফল না চরমপন্থী খারেজিরা কখনো সফল না ব্যর্থ এই প্রায় সত্তর আশি বছর ইতিহাস প্রমাণ করে যারাই এই ধরনের একটা ফিরি খারেজি তারা ব্যর্থ হয়েছে তাদের দুনিয়ার পরিণাম খারাপ হয়েছে আখেরাতের পরিণাম তো খারাপ আছেই কোরআন সন্নায় যার বহু দলিল প্রমাণ রয়েছে জি মুসলিম সমাজে যারা গুনাগার কাবিরা গুণায় লিপ্ত তারা ফাসিক আল্লাহ রব্দুল্লা মুসলিমদেরকে বিভাগ করেছেন জি মুসলিম সমাজের কিছু লোক সম্পর্কে আল্লাহ বলছেন যে তাদের মধ্যে কিছু লোক জালেম রয়েছে গুনাগার রয়েছে কিন্তু তারা কাফে নয় অমিন মুক্তাসিদ আর কিছু রয়েছে যারা মধ্যম পন্থা অবলম্বন করে ফরজ আজ আদায় করে হারাম নাজাজ বেঁচে থাকে কিন্তু অত সন্নত নফল নেই এটা একটা ভাগ করেছেন এখানে তিন ভাগ আল্লাহ করেছেন না শত লোক যারা তাদেরকে দুই শ্রেণীতে ভাগ করেছেন ফরজ আজেব আদায় করে হারাম না বেঁচে থাকি কিন্তু সাকিদা কোনো হয়তো থাকে অথবা আপনার সন্নত নফল বেশি করে না আর এক দলে সমিন হম সাবেক বিল খাই রাতে বেদিনিল্লা সে ফাতে রয়েছে আর কিছু লোক রয়েছে যারা কল্যাণের কাজে অগ্রণী ভূমিকা পালন করে ফরো সন্নত মুস্তফল নফল ইত্যাদি নিয়া নফল নফল দান মেলা কাজ করে আর অপছন্দনীয় মক্র হাত থেকে বেঁচে থাকে সন্দেহ কাজ থেকে বেঁচে থাকে আবেল খাইরাত কল্যাণের কাজে তার অগ্রগামী কোরআন ভাগ করেছে মুসলিম সমাজের এক শ্রেণীর লোকদেরকে জালাম বলেছে এরাই যারা বিভিন্ন কাবিরা গণহে লিপ্ত কিন্তু তারা কাফের নয় তো এই ব্যক্তি পথভ্রষ্ট বা এই ধরনের যারা আঁকিয়ে আছে তারা গোমরা পথভ্রষ্ট তাদের অনিষ্ট থেকে আল্লাহ রব আলম যেন মুসলিম উম্মার হেফাজত করেন আর মুসলিম ছেলে মেয়েদের হেফাজত করেন এবং বাড়িতে যদি এইরকম ছেলে মেয়ে থাকে বা কারো সম্পর্কে জানতে পারেন তাহলে তার সংশোধনের চেষ্টা করুন না হলে এদের পরিণাম খুব খারাপ হবে এরা নিজেদেরকে ধ্বংস করে নিজের বংশকেও ধ্বংস করে আল্লাহ তোমার নিষ্ঠা থেকে হেফাজত করছে এদেরকে আল্লাহ হেদায়ত দান করুন জি অম্মাতে মুসলিম বদনাম হয়েছে এদের কারণে কাফের কাছে ইসলাম হচ্ছে মধ্যম পন্থা তারপরে যে বিষয়টি সেটা হচ্ছে আত্মীয় স্বজন মধ্যে যারা পাপি রয়েছে এরকম তাদের বাড়িতে সে দাওয়াত খেতে যায় না এই বিষয়ে বলবো যে দাওয়াত পাপি ফাসেকদের বাড়িতে দাওয়াত খাবো না খাবো না তাদের সাথে সুসম্পর্ক রাখবো না রাখবো না এ বিষয়টি সম্পর্কে চিকিৎসকের মতো হইতে হবে আপনার যদি তাদের সাথে সম্পর্ক রাখার তাদের ফাঁসের বাড়ি দাওয়াত খাওয়াতে তাদের হেদায়েত করা সম্ভব না তার আরো খারাপ হওয়ার সম্ভাবনা থাকে তাহলে দাওয়াত খাবেন না তাহলে আপন জায়গায় এই ভূমিকা ঠিক আছে কিন্তু যদি দেখা যায় যে আমি যদি তাদের দাওয়াত না খাই তাদের সাথে চলাফেরা না করি তাদের সাথে সম্পর্ক না রাখি তাহলে তারা আরো খারাপ হয়ে যাবে এবং মুসলিম সমাজের যেসব খারাপ লোকগুলো রয়েছে আরো খারাপ হয়ে যাবে তাহলে চিকিৎসার দাবি হচ্ছে ডাক্তার চিকিৎসা করে যে না তাদের সাথে সুসম্পর্ক রেখে তাদের সাথে যোগাযোগ রেখে তাদেরকে এই জাহান্নামের পথ থেকে ফিরিয়ে আসার চেষ্টা করব এই জন্য পাপিদের সাথে চলাফেরার ক্ষেত্রে সবসময় একই রকমের আমাদের ভূমিকা থাকবে না ধরেন আপনার ছেলে মেয়ে কারো ছেলে মেয়ে খারাপ হয়েছে বাপ মা সেই ক্ষেত্রে দেখবে এদের সাথে শক্ত আচরণ করলে এদের সাথে কথা বলবো না এদের সাথে শক্ত আচরণ করব তাহলে তারা ভুল স্বীকার করে সংশোধন করে ফিরে আসবে তাহলে এটি হচ্ছে উত্তম আর যদি দেখা যায় যে এমন পরিবেশ আছে আমি যদি তার সাথে শক্ত আচরণ করি তাহলে সে আরো খারাপদের সাথে মিশে খারাপ হয়ে যাবে ফার্স্টে রয়েছে সে কাফের হয়ে যাবে বেদিন হয়ে যাবে নাস্তিক হয়ে যাবে হ্যাঁ তাহলে তখন সম্পর্ক রেখে যেমন ডুবন্ত ব্যক্তিকে বা আগুনে ফেসে যাওয়া ব্যক্তিকে বিপদগ্রস্ত ব্যক্তিকে উদ্ধার করতে কিভাবে উদ্ধার করতে পারবেন সেটা আপনাকে দেখতে এই জন্য সে যে খাওয়া দাওয়া করতে যায় না তাদের দাওয়াত খাই না এতে তার লাভ লাভ হচ্ছে তাতে জাতি সংশোধন হচ্ছে তাদের আত্মীয় স্বজন সংশোধন হচ্ছে এই চাপে পড়ে নাকি আরো খারাপ হয়ে যাচ্ছে এই বিষয়টি এর উপর নির্ভরশীল হবে বিষয়টি কিন্তু আগের যে বিষয়টি সেটা হচ্ছে কাফের বলে ফুতার ঢালাও হবে এইটা পথভ্রষ্ট খারিজি তা ফিরিদের কাজ তাদের অনিষ্ট থেকে আল্লাহ রক্ষা করুন এবং তাদেরকে আল্লাহ দান করুন